হঠাৎ পুকুরে ভেসে উঠল অদ্ভুত আকৃতির একটি বস্তু। নিমিষেই তা পানিতে মিলিয়ে যাচ্ছে, আবার ভেসে উঠছে। শতবর্ষী পুকুরে ভাসা এমন বস্তু দেখে এলাকাবাসীর মধ্যে কৌতূহল আর আতঙ্ক দুটোই ছড়িয়ে পড়েছে। প্রায় একশো বছরের পুরনো এই পুকুরে এমন ঘটনা আগে কখনো ঘটেনি বলে জানাচ্ছেন স্থানীয়রা। কারো মতে এটি প্রাকৃতিক কোনো খনিজ, কারো ধারণা জলের নিচে চাপা থাকা কাঠ বা ধাতব জিনিস।
হঠাৎ করে ফেসবুকে দেখলাম যে আপনার টেলিগ্রাম বাজারের আশেপাশে এই পুকুরে হঠাৎ করে আশ্চর্যজনক কিছু ভাসতেছে। তো এটা দেখে আমার টেরিটরি অফিসারের নিয়ে আমি বললাম যে যান একটু সচক্ষে সচক্ষে দেখে আসি যে আসলে জিনিসটা কি।
Innovation for smarter life.
ময়মনসিংহের ফুলবাড়িতে রহস্যজনক এ দৃশ্য দেখতে ভিড় জমছে আশপাশের মানুষের। কেউ ভিডিও করছে, কেউ বা শঙ্কিত। স্থানীয় প্রশাসন জানিয়েছে, পানির নমুনা সংগ্রহ করে পরীক্ষা করা হবে, তবেই জানা যাবে শতবর্ষী এ পুকুরে আসলে কি ঘটেছে।
কি বাসছে কেউ কিছু বলতে পারে না। সাম হচ্ছে কচ্ছপ টাইপের হইতে পারে, হইতে পারে কোনো অদ্ভুত কিছু।
এদিকে রহস্য ভেদ করতে এলাকার যুবকেরা নামেন পুকুরে। ওই দানব আকৃতির বস্তুটি আসলে কি তা জানাতে সন্ধান চালান। এক পর্যায়ে সেটি উদ্ধার করে দেখতে পান সেটি আসলে একটি গাছ ছিল। জিন্নাত আরা ঋতু, যুগান্তর নিউজ।